হুট করে একদিন বলে দিতে পারবেন না যে না, প্রবাসীদের আর ভোটের অধিকার থাকা যাবে না। বর্তমান সরকার যে কাজটি শুরু করে দিল, এবারে সংখ্যায় কম ভোট দিল না বেশি ভোট দিল তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রবাসীদের যে দীর্ঘদিনের চাওয়া, তারা অর্থনীতিতে অবদান রাখে, এখন তারা দেশ গঠনে, রাজনৈতিক নেতৃত্ব নির্বাচনে, সরকার নির্বাচনে ভূমিকা রাখবে।
২৫শে ডিসেম্বর পর্যন্ত প্রবাসী ভোটাররা ভোট দিতে নিবন্ধন করতে পারবেন। প্রবাসীদের ভোটের যেই ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার চালু করেছেন, নিঃসন্দেহে সেটাকে সাধুবাদ জানানোর মতো একটি উদ্যোগ। কিন্তু প্রবাসীদের সাড়া মনে হয় যে আমরা আশা অনুরূপ খুব একটা দেখতে পাচ্ছি না। আপনিও একমত কিনা?
মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান হচ্ছে যত বেশি সংখ্যক প্রবাসীকে নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত করা যায়।
হুম হুম
যুক্তরাষ্ট্র থেকে এখন পর্যন্ত যে সাড়া আছে সেই সাড়াকে আমি একেবারে খারাপ বলছি না, কারণ এখন পর্যন্ত হয়তো 20-22 হাজার মানুষ ভোটার নিবন্ধন সম্পন্ন করেছে। 25 তারিখ পর্যন্ত সময় আছে, এখনো প্রায় 18-19 দিন পর্যন্ত সময় আছে। এই সময়ের মধ্যে আরো অনেকে নিশ্চয়ই হবে। তবে যুক্তরাষ্ট্রে সম্ভবত কিছু বাস্তবতা আছে, সেই বাস্তবতাগুলো কি আমি বিস্তারিত আলোচনা করতে চাই না, কিন্তু এটা তো সারা পৃথিবীতে যে 1-1.5 কোটি বাংলাদেশি আছেন, এও একটা দুর্ভাগ্যের বিষয় আমাদের, যে সারা পৃথিবীতে যে ঠিক কত বাংলাদেশি আছেন এই ডেটাও আমাদের কাছে আসলে নাই।
হুম।
আমরা বলি 1 কোটি বা 1.5 কোটি, 1 কোটি বা 1.5 কোটি মানে পার্থক্য 50 লক্ষের। তো এটা একটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। কিন্তু আপনি যদি সৌদি আরবের কথা বলেন, আপনি যদি দুবাইয়ের কথা বলেন, আপনি যদি মালয়েশিয়ার কথা বলেন, আপনি যদি পৃথিবীর অন্যান্য জায়গায় যেখানে অনেক বেশি বাংলাদেশি আছেন সেই সমস্ত জায়গাতে কিন্তু প্রবাসীদের ভোটার হওয়ার একটা ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং অনেক সংখ্যা বাড়ছে। আর যুক্তরাষ্ট্র থেকে শেষ পর্যন্ত কতজন ভোটার নিবন্ধন করলেন সেই সংখ্যাটার চেয়েও এখানে বেশি গুরুত্বপূর্ণ সরকারের কমিটমেন্ট। প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে, এই সরকারের কমিটমেন্ট ছিল, এই সরকার সেই কমিটমেন্টটি রক্ষা করেছে। এটার সেই জায়গাটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, এই যে ভোটাধিকার দেওয়ার কার্যক্রমটা শুরু হলো, প্রবাসীদের এনআইডি দেওয়ার কার্যক্রমটা শুরু হলো, এটা কিন্তু চলমান থাকবে। সরকার আসবে, সরকার যাবে। কোন সরকার এসে হুট করে একদিন বলে দিতে পারবেন না যে না, প্রবাসীদের আর ভোটের অধিকার থাকা যাবে না। বর্তমান সরকার যে কাজটি শুরু করে দিল, এবারে সংখ্যায় কম ভোট দিল না বেশি ভোট দিল তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রবাসীদের যে দীর্ঘদিনের চাওয়া, তারা অর্থনীতিতে অবদান রাখে, এখন তারা দেশ গঠনে, রাজনৈতিক নেতৃত্ব নির্বাচনে, সরকার নির্বাচনে ভূমিকা রাখবে। তো সেই ভূমিকা রাখার জায়গাতে একটা সময়ে গিয়ে কিন্তু এই প্রবাসীরা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। কারণ 1-1.5 কোটি ভোটার, 1.5 কোটি মানুষ, 1.5 কোটি মানুষের মধ্যে আর যদি 1 কোটি মানুষ ভোটার হয়ে যায়, তাহলে সেই 1 কোটি মানুষ কোন দিকে ভোট দিবে তার উপরে ভিত্তি করে অনেক কিছু নির্ভর করবে। সুতরাং প্রবাসীদের বিষয়গুলো একটা সময়ে গিয়ে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। খালি কথায় কথায় বললে হবে না প্রবাসীরা আমাদের অর্থনীতিতে এই অবদান রাখে, এই অবদান রাখে, আমাদের রিজার্ভ এত বেড়েছে, এই কথা বহুবার হয়েছে। এই সরকার এসে যে কাজটি শুরু করে দিয়ে গেল, এই কাজটি অব্যাহত থাকবে আগামীতে। এটা হচ্ছে প্রবাসীদের একটা বড় অর্জন। দেখা যাক এখন যুক্তরাষ্ট্র সর্বশেষ কততে গিয়ে দাঁড়ায়। তবে আমরা প্রত্যাশা করি, আমরা সবাইকে বলার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, আপনারা ভোটার নিবন্ধন সম্পন্ন করেন। আশা করছি এই সংখ্যাটা একেবারে কম থাকবে না, এটা বাড়বে আরো।
জি, গোলাম মর্তুজা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার দর্শক যারা এই অনুষ্ঠান দেখলেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।